Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরও একটি স্যামসাং A56 এর আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A56 5G, নতুন যেই মডেলটা এসেছে এবং মার্কেট কাঁপাচ্ছে। এটা হচ্ছে 8/256 জিবি অলিভ কালারটি নেওয়ার জন্য সাভার থেকে আসে রাজন দাদা। রাজন দাদা কেমন আছেন আপনি? সাথে কাদের নিয়ে আসছেন?
আমার বাবা আর আমার দাদা।
দাদা বাবা সবাই আছে। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, তো উনি পছন্দ করছে স্যামসাং এর A56, হয়তো বা আমার ভিডিও দেখেছে সম্ভবত, নাকি রাজন দাদা ভিডিও দেখছেন?
হ্যাঁ, ভিডিও দেখা
কবে থেকে দেখেন?
প্রায় অনেকদিন ধরে দেখা হইতেছে।
কেমন লাগে বলেন আমাদের ভিডিও?
হ্যাঁ, ভালোই লাগে, অনেক ভালো লাগে।
আইসা কেমন লাগছে? বাস্তব আর ভিডিওতে মিল আছে কিনা? আমরা অনেকে বলে নাকি মেকিং করি আমরা, বানাই।
হ্যাঁ, মিল আছে।
আমার কথা হচ্ছে আমি তো এডিট ফেডিট কিছু করি না, ন্যাচারাল। যে আপনারা আছেন, আপনাদের ভিডিও করলাম, কথা বললাম, একটা পণ্য বিক্রি করলাম, ছেড়ে দিলাম, এই তো। আর এখানে কথায় ফাঁক ফুকের কিছু নাই। আপনার মন অনুযায়ী হলে আপনি নেবেন, না হলে নেবেন না, ঠিক না? আচ্ছা, ওনাকে দিচ্ছি ভিয়েতনাম ভেরিয়েন্ট, উনি চেয়েছে অথেন্টিক ভিয়েতনামে দিচ্ছে ওনাকে। অলিভ কালারটা উনি পছন্দ করেছে, অলিভ কালার দিলাম। যদিও 8/256 প্রোডাক্ট এখন একটু শর্ট আছে, তো যাই হোক আমি ওনাকে দিলাম যে কোনোভাবে। ভিয়েতনাম হবে, আনবক্সিং করবো আমরা এখন। রাজন দাদা কাটেন। তো চার্জার নিয়ে ওনার একটু কনফিউশন আছে যে চার্জারটা নিবে কিনা আদৌ, দেখা যাক কি ডিসিশন আসে। ওনার বাবা বলছে নিয়ে নিতে অরিজিনালটা, নাকি কাকু চার্জার নিয়ে নিবে? হ্যাঁ এটা, হ্যাঁ এটাই কাটেন। আগে কই কি কাটলেন আপনি? এই কাটাই তো হয় না, প্রেশার দিতে হবে তো। হ্যাঁ এই যে এখন হয়েছে, ভয় পাই কাটতে।
মোবাইল কাটা যায় নাকি? নাকি
এটা না, এটা না, এটা খুলে ফেলেন। হ্যাঁ ছিঁড়ে ফেলেন। এখন এই জায়গাটা কাটেন আপনি, এই জায়গাটা খুলেন, এটা টান দিয়ে খুলে ফেলেন।
টানলে
আনবক্সিং হচ্ছে স্যামসাং গ্যালাক্সি 56 অলিভ কালারটা। আজকে অলিভ কালার কতগুলো সেল হইলো অবশ্য সবাই যদি আনবক্সিং ভিডিও করে নাই, কিন্তু সবারটা আমরা করিও নাই। এটা হচ্ছে দেখেন তো দাদা ঠিক আছে কিনা, আপনার মন মতো আছে কিনা, যা দেখছেন ঠিক আছে, খুশি আপনি? হ্যাঁ কালারটা ভালো লাগতেছে?
তুলেন, কাগজটা তুলেন।
সামনের ইয়েটা খুলেন তো। আহ ক্যাট করে উঠছে প্রশান্তি। আচ্ছা এটার মধ্যে কি আছে দেখেন, যদিও এটার মধ্যে চার্জার দেওয়া থাকে না আপনাকে, কিন্তু আপনারা নিলে কিন্তু একটা চার্জার কিনতে হবে। আপনাদের একটা মাথায় রাখতে হবে যে প্রায় 45 ওয়াটের একটা চার্জার কিনতে হবে। ভেরিয়েন্ট পাওয়া যায় আমাদের কাছে 3 পিন 2 পিন আছে। 3 পিন তো,
তুলে দেবেন।
হ্যাঁ 3 পিনের চার্জার আছে, অথেন্টিক চার্জার হবে, একদম সিরিয়াল নাম্বারের সাথে মিলে যাবে। নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, 2 পিন 3 পিন যেটা যেটা লাগে। তো এটার সাথে একটা ডাটা কেবল দেওয়া থাকে, বাকি সবগুলো কিনতে হবে আপনারা। আপনারাও চলে আসতে পারেন আমাদের কাছে, দাদার মতো উনি সাভার থেকে আসছে, আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর সব ফোন প্যাক বা ইলেকট্রনিক্সে। আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে এখানে নক করতে পারেন বা সরাসরি ফোনও করতে পারেন। এবং তাছাড়া তো আমাদের ভিডিওর নিচেও কিন্তু আমাদের একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারেন। এবং ডিসক্রিপশনে তো দেওয়াই আছে এবং ঠিকানাও লেখা আছে। অবশ্যই ভালো করে পুরো ভিডিওটা খেয়াল করবেন, দেখবেন, তারপর আসবেন। আমরা চেষ্টা করে থাকি একটা অথেন্টিক ডিভাইস দেওয়ার জন্য, প্রাইসে কম বেশি তারতম্য থাকতেই পারে, অনেক ধরনের যে কোনো যেহেতু হয় প্রাইসও কিন্তু কম বেশি হতে পারে। এর জন্য অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে হবে, আগেই কেউ ব্লেম করবেন না। অনেকেই ব্লেম করে যে বেশি নিয়ে থাকি, তাদের উদ্দেশ্যে বলবো আমি। দেখতে পাচ্ছেন আমাদের শপের ভিউ। হ্যাঁ, কাস্টমার কিন্তু আছে ভালোই, সারাদিন সেল করতেছে। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।